শেষ মুহূর্তে এসে যদি ট্রেনের টিকিট কনফার্ম না হয়, ট্যুরটাকে বাঁচানোর জন্যে বাসই হয় আমাদের শেষ ভরসা। এবারের গল্প থাকছে কলকাতা থেকে পুরী এসি স্লিপার বাসে ভ্রমণের অভিজ্ঞতা। প্রথমে আমি গ্রিন লাইনের একটা টিকিট করেছিলাম 1045 টাকা দিয়ে স্লিপার সিটে। এই হচ্ছে আমার সিট। পায়ের দিকে রয়েছে জুতো রাখার জায়গা, বোতল রাখার জায়গা এবং একটা এসি ভেন্ট এবং পর্দাও রয়েছে। এদিকে একটা পিলো, মোবাইল চার্জিং পোর্ট, তার সঙ্গে মোবাইল হোল্ডার আর হেলান দেওয়ার জন্য দারুণ একটা সিট। জার্নি শুরু হতে না হতেই আমরা পেলাম কমপ্লিমেন্টারি একটা জলের বোতল 500 ml, তার সঙ্গে এলো একটা স্ন্যাক্স বক্স, যেখানে একটা মশলা চিড়ে ভাজা ছিল, একটা জুসের পাউচ ছিল, একটা ছোট্ট বিস্কিটের প্যাকেট ছিল এবং ছিল একটা চকলেট কেক, যেটা সাফিসিয়েন্ট ছিল স্ন্যাক্স হিসাবে। এবার যদি জার্নি এক্সপিরিয়েন্সের কথা বলি, এটা ভালোই স্মুথ ছিল, কারণ ভলভো মাল্টি অ্যাক্সেল বাস, তো সেক্ষেত্রে জার্ক হওয়ার কোনো কথাই ছিল না, তাই হয়নি। আর আমরা দুটো হল্ট পেয়েছিলাম ওভারঅল জার্নির মধ্যে, একটা ডিনার হল্ট কোলাঘাটের কাছে আর একটা উড়িষ্যার কোনো একটা জায়গায় ভোরের দিকে টয়লেট হল্ট।